কথা বলছি, কোন জায়গায় কোনো গরিব মানুষের কাছ থেকে এক টাকা নেওয়া যাবে না। হয় পার্টি করুন না হয় কেটে পড়ুন, সোজা কথা বাংলা কথা, একদম পরিষ্কার ফলাফল কথা বলছি। এটা বলছি বলে একটু হাততালি কম নাকি? দেখো অনেক তো ব্যবসা আছে, আমরা তো অনেক ব্যবসা করি, এই ব্যবসাটা একটু বাদ দাও না। দিদির দিকে একটু তাকিয়ে দেখবেন, একজন মহিলা সকাল আটটা থেকে রাত দুটো পর্যন্ত বাংলার মানুষের কথা ভাবে, এটা আমাদের জানা উচিত। আজকে সেই দলের অনুগত সৈনিক আমরা আসতে, সেই দলের অনুগত সৈনিক আমরা, আমরা কিন্তু কোনো মতে এটাকে, এই দুর্নীতির সঙ্গে কখনো আমরা টলারেট করবো না। তাই আমি সমস্ত বুথ সভাপতি অনুরোধ করবো, আজকে টাকার মূল কারণ হচ্ছে একুশে জুলাই। এখন থেকে গাড়ি ঘোড়ার তার প্রস্তুতি নিতে হবে, বুথ কমিটিগুলো সংশোধন করে সংযোজন সংশোধন করে দুজন যুক্ত করতে হয় কি দুজন বাদ দিতে হয়, এগুলো করে অঞ্চল সভাপতির হাতে তালিকা দিতে হবে। অঞ্চল সভাপতিরা পনেরো দিনের মধ্যে, আজকে বোধহয় সম্ভবত পনেরো তারিখ, আগামী পনেরো তারিখের মধ্যে, আগামী তিরিশ তারিখের মধ্যে সমস্ত বুথ কমিটির সদস্যদের নামের তালিকা উইথ মোবাইল নাম্বার, অবশ্যই বুথ ধরে ধরে বুথ একদম টাইপ করে বুথ নাম্বার দিয়ে প্রত্যেকটা বুথের আলাদা আলাদা পেজ হবে, তার তালিকা আমাদের ব্লকে জমা দিয়ে যাবেন। এটা যেন প্রত্যেকের মাথায় থাকে। আর আমাদের যেখানে যেখানে উন্নয়নের কাজগুলো হচ্ছে একটু সহযোগিতা করতে হবে। আমরা ছেচল্লিশখানা কাজ সুন্দরবন থেকে অলরেডি চলছে, আরো চব্বিশখানা কাজ নামবে, সেগুলো তালিকা আমরা দিয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনারা যারা ফোন করেছিলেন, সেই সরাসরি মুখ্যমন্ত্রী, সেখান থেকে আমাদের অবশ্যই আশা করছি পুজোর পরে বেশ কিছু কাজ আমাদের নামবে। এখন এমন একটা সমস্যা হচ্ছে যে গোটা ব্লকের কোনো একটা অঞ্চল থেকে যদি বলি একটা তিন কিলোমিটার রাস্তা দাও কি পাঁচ কিলোমিটার রাস্তা দাও, সেই রাস্তা এখন আর খুঁজে পাচ্ছি না। এখন দিতে গেলে সব ছোট ছোট রাস্তা সব দিচ্ছি। আমি আমাদের প্রধানদের বলেছিলাম, যখন সুন্দরবনে গতবারে প্রধান দিই, বলেছিলাম রাস্তা দাও। সবচেয়ে বাজে কাজ করেছে বেউলি ওয়ান, যেখানে বড় রাস্তা দিতে বলেছি কোথাও তিনশো মিটার, কোথাও দুশো মিটার, কোথাও একশো মিটার। যখন টেন্ডার হচ্ছে তখন দেখছি পাঁচ লাখ, তিন লাখ, সাত লাখ, দশ লাখ, এগারো লাখ, তেরো লাখ। এর ফলে কি হলো, আমরা যে টাকাটা পেতাম, স্কিম হলো অনেক, কিন্তু সেই টাকাটা আমরা ফুলফিল করতে পারলাম না, আমাদের লস হয়ে গেল। আমরা বলবো এক, ওরা করবে এক। আমরা সবসময় বলেছি যে পাঁচশো মিটার নিচে কোনো রাস্তা দেবে না, তারপরেও এই ধরনের কাজ কেউ কেউ করে। এবারেও বেশ কিছু রাস্তা দিয়েছে, তাও দেখলাম তিন চারটে পাঁচটা রাস্তা বাতিল করতে হলো, ওরা নিল না। সেই রাস্তা করা দুশো মিটার সাগরমালের মধ্যে একটা আছে, কোথাও চামুদাপি একটা আছে, চামুদাপির একটা তো আমি ঢুকিয়ে দিলাম, যেটা ওই মাসকাছের মার্কাজের যেটা ওখানে যেটা আদার কাছে যেটা ইয়ে হয় অনুষ্ঠান হয়, ওই রাস্তাটা তবু বলে কয়ে আমি ঢুকিয়ে দিলাম।
আমি যখন যে প্রপোজালটা চাইবো, আমি অনুরোধ করবো সর্বোচ্চ বড় যেগুলো আছে সেইগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমাদের বিভিন্ন জায়গাতে পানীয় জলের সমস্যা, আমরা ইতিমধ্যে সতেরোখানা বোধহয় টিউবওয়েল ইতিমধ্যে বসিয়ে দিয়েছি, যেখানে কোনো এক পয়সা সরকারি এখনো পর্যন্ত পাইনি। সতেরোখানা টিউবওয়েল আমরা বসিয়ে দিয়েছি, তাই তো? আমরা চেষ্টা করছি যেখানে যেখানে খুবই ইম্পর্টেন্ট। আজকে সোয়ালা তাম্বুলদাওয়ান থেকে এসছে এক মেয়ে ছেলে পুলে নিয়ে অনেক পাঁচশো ফুট রাস্তা, পাঁচশো ফুট রাস্তা কোথায় দেবো? এ তো পঞ্চায়েত ছাড়া করতেই পারবে না, বা সমিতি ছাড়া করতে পারবে না, সেই টাকা বা এখন কোথায়? এত রাস্তা হয়ে যাওয়ার পরেও ফের মানুষ বাড়ির রাস্তাগুলো সেগুলোকে করে দিতে হবে, এই ধরনের ডিমান্ডগুলো আসছে। আমি তাই সকলের কাছে অনুরোধ করবো যে ভোট আর ন মাস বাকি, এবছরে ছ মাস হয়ে গেছে, এবছরে আর ছ মাস আর বছরে তিন মাস, মোট ন মাস। তার মধ্যে দু মাস পূজা পার্বণ, তার মধ্যে এক দেড় মাস বর্ষা, হাতে থাকছে চার থেকে পাঁচ মাস। আমরা যেন কখনো আত্মতুষ্টিতে না ভুগি।